রাধে রাধে সকলকে, বৃষ্টি ভেজা একটা সকালে সবাইকে স্বাগত। আমি পিঙ্কি, নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো রাধারানীর অশেষ কৃপায় বেশ ভালো আছো। আমিও ভালো আছি। আমি আসাম হোজাইয়ে থাকি, একটা ছোট্ট গ্রামের সাধারণ গৃহবধূ। আমি আমার সাধারণ জীবনযাপনে যেইভাবে থাকি বা যেইভাবে চলাফেরা করি বা সংসারের কাজকর্মগুলো যেইভাবে করি, ঠিক সেইভাবেই তোমাদের সামনে এনে রাখি। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো চলো, দিনটা ছিল সোমবার, সকাল ছটার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আশা করি শেষ পর্যন্ত তোমরা সবাই আমার পাশে থাকবে। ঘুম থেকে উঠে ঠাকুরটা প্রণাম করে নিলাম। প্রণাম করে এই তো আমি আমার বাসি কাজকর্মে লেগে পড়েছি। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে আমার, ছটা বেজে গেছে। কেননা রাত্রেবেলা একদমই ঘুম হয়নি আমাদের কারোরই, ডুগ্গু সোনারও না, তোমাদের দাদা ভাইয়েরও না, এমনকি আমারও না। কিন্তু তারা এখনও ঘুমিয়ে আছে আর আমি উঠে পড়লাম, কারণ সংসারের কাজে আমাকে ডাক দিয়ে দিল যে উঠে যাও, ঘরে অনেক কাজকর্ম পড়ে আছে, ঠিক না? তো কেন ঘুমাইনি সারা রাত্র সবটাই বলবো তোমাদের কাছে, কারণ তোমাদের কাছে না বললে না আমারও একদমই ভালো লাগে না। তো যাই হোক বলবো, তোমরা ভিডিওটাতে কন্টিনিউ থাকো। তো এদিকে আজকে শুধু ঘরেই ঝাড়ু দেওয়ার ডিউটি, কেননা যদিও ভেবেছিলাম আমি আমার এই ছোট্ট মোটো উঠানটাকে ঝাড় দেব, তো দেখলাম আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন তো আর ঝাড় দিতেই পারবো না। আর এখন যদি বাইরে যাই না আমি এই বৃষ্টির মধ্যে, তাহলে দেখা যাবে একটু পরেই আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছে। আমার এমনিতে একটু ঠান্ডার প্রবলেম তো, আর যদি বৃষ্টি পড়ে যায় মাথাতে তাহলে তো হেঁচি মারতেই থাকি, আর সঙ্গে মাথা ব্যথা সেটা তো থাকবেই। তো এইদিকে আমি ঘর ধোয়ার ঝাড় দিতে দিতে দেখলাম তোমাদের দাদা ভাইও উঠে গেছে, তার নাকি আজকে জলদি কাজে চলে যেতে হবে। তো আমি চটপট করে আর কি রান্নাঘরের কাজগুলো সেরে নিচ্ছি। অন্যদিন এই টাইমে আমার সমস্ত কাজ শেষ হয়ে যায়, আমি এমনকি স্নানও করে ফেলি ঠাকুর ঘরে ঢুকবো বলে, কিন্তু আজকে দেখো অনেকটাই দেরি হয়ে গেছে আমার। আর রাত্রেবেলা বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে হাওয়াও দিয়েছিল। আর এই যে দেখো হাওয়ায় আমাদের ঘরে কত জাবড়া এসে ঢুকেছে, বিশেষ করে কাঁঠাল পাতা। ওই যে আমাদের রান্নাঘরের উপরটায় যেহেতু কাঁঠাল গাছ আছে, একটু হাওয়া বাতাস দিলেই পুরো রান্নাঘরে কাঁঠাল পাতায় ভরে যায়। তো এখন তো শুধু আমি উপর থেকে আর কি একটু ঝাড় দিয়েছি, তার জন্য হয়তো মানে এতটা বাইর হয়নি। যদি চিপা চাপা ভালো মতো ঝাড় দিই তাহলে হয়তো অনেক জাবড়া বেরিয়ে পড়বে আর কি কাঁঠাল পাতার। তো যাই হোক, সকালবেলার সময় তো এত চিপাচাপি ঝাড় দিয়ে আর কি কাজ সারতে পারবো না, কেননা দেরি হয়ে যাবে। তো এইদিকে আজকে অনেক কাজ করতে হবে আমাকে, রান্নাঘরের সমস্ত কিছু নোংরা হয়ে আছে, যেহেতু দুর্গা পূজারও মাত্র কয়টা দিন আছে আর কি মাঝে। যেমন ধরো ঝাড়াঝাড়ির কাজ, ধোয়া পাকলা আছে, ঘর দুয়ার লেপা পোছা আছে, অনেক কিছু কাজ আছে। আর আমি যেহেতু একলা, আমি ওখান থেকে স্টার্ট করে দিলাম, রোজ অল্প অল্প করে একটা একটা করে কাজ সারবো। আবার দেখা যায় রোজ দিনও করা যাবে না, সেই শনিবার আছে, মঙ্গলবার আছে, বৃহস্পতিবার আছে, তার মধ্যে একাদশী দ্বাদশী কত কিছুই থাকবে, ঠিক না? তো ওই দেখে দেখে আর কি গুনে গুনে কাজ করতে হবে, যেদিনকাই পারবো একটু একটু করে করে নেব, এই দিনগুলো ছাড়া আর কি। তো আজকে রান্নাঘরের একটু ধোয়া পাকলার কাজ নিয়ে বসে পড়লাম। ঝাড়াঝাড়ি তেমন একটা করব না, কেননা কয়েকদিন আগেই আমি রান্নাঘরটাকে একটু ঝাড়া পোছা করেছি, তোমরা তো নিশ্চয়ই দেখেছো হয়তো আমার পুরনো ব্লগে। তাই ভাবলাম না হয় আজকে ধোয়া পাকলার কাজটা একটু সেরে ফেলি, ঝাড়াঝাড়ির কাজ তেমন একটা করতে হবে না, মানে রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই আছে উপরটায়। রান্নাঘরের ধোয়া পাকলার কাজটাই কেন আমি আগে করছি বলো তো তোমরা? তোমাদেরকে বলেই ফেলি, কেননা আমি পিরিয়ডসের সময় তো রান্নাঘরেও আমার সমস্ত কিছুই ছুয়াঝানি হয়েছে, ঠিক না? তো আমার কিন্তু একদমই মন মানছে না, তো আমি ভাবলাম না এই কাজটা না হয় সেরে ফেলি, একেবারে দুর্গাপূজার কাজেই লেগে যাবে আমার। চলো কাজ করতে থাকি আর তোমাদের সঙ্গে আমি আমার আরেকটা মনের দুঃখ শেয়ার করি। তো কথাটা হলো, আমি তো প্রথমেই বলেছিলাম যে সারা রাত্র আমরা কেউ ঘুমোতে পারিনি। তার কারণটা কি ছিল জানো তো? তার কারণটা ছিল সারা রাত্র যেহেতু বৃষ্টি পড়েছে, আগে যখন বৃষ্টি পড়তো না আমার খুব ভালো লাগতো, আর বেশ আজ দু তিন মাস ধরে যখন এই বৃষ্টি পড়ে রাত্রেবেলা আমরা কেউ ঘুমোতে পারি না। তার কারণটা হলো বিছানার মধ্যে তিন দিক দিয়ে জল পড়ে উপর থেকে ফুটা ফুটা হয়ে, আর এমন জায়গাতেই পড়ে মানে ঘুমোনোই যায় না। তো কাল যেহেতু সারা রাত্রই একটা বৃষ্টি পড়ে যাচ্ছিল অনবরত, তার জন্য আর কি একটুও ঘুমোতে পারিনি, সারা রাত্র ওই শুয়ে বসেই সময় কাটিয়েছি। আর সামনের রুমে ভেবেছিলাম যাও ঘুমোতে যাব, সামনের রুমে তো আরও বেশি বৃষ্টি পড়ে। তোমাদেরকে আমি পরের ব্লগে দেখাবো বৃষ্টি পড়তে পড়তে আমার সামনের রুমের উপরে সিলিংটা কেমন হয়েছে, তোমরা তখন নিশ্চয়ই বুঝতে পারবে। গরিব ঘরে এমন কিছু দুঃখ আছে যেগুলো না নিজেদের মধ্যেই ভাগাভাগি করে নিতে হয়, কাউকে বলতে নেই, বলতে গেলেই হাসির পাত্র হতে হবে, ঠিক না? তো ঘরের দুঃখ ঘরের ভিতরেই রাখি, কাউকে বলি না। হলেও ছেলেটার জন্য এক এক সময় ভীষণ দুঃখ লাগে। এই বয়সেই ছেলেকে আমার কত কিছুই না দেখতে হচ্ছে।
अगर अगर तुम किसी चीज को अपने दिल से चाहो तो पूरी कायनात तुम तुम्हें उसे मिलाने की कोशिश कोशिश करने लग जाती है।
বলো রাধে রাধে।
राधे।
তো দেখো আমার ছেলের মনে কিন্তু কোনো দুঃখ নেই, উল্টা আমাকে আরও উৎসাহ দিচ্ছে যে মা তুমি তোমার যেই কাজটা করছো, মানে এই ব্লগিংয়ের কাজটা তুমি মন দিয়ে করো, তুমিও একদিন নিশ্চয়ই সফল হবেই হবে। তখন আমাদের এই দুঃখগুলো আর দুঃখ থাকবে না, তুমি সব কিছু ঠিক করতে পারবে, আমার পুরো বিশ্বাস আছে তোমার উপর। আর ছেলের এই বিশ্বাসটা কিন্তু আমাকে রাখতে হবেই হবে, তার জন্য তোমাদের ভালোবাসার আমার প্রচুর প্রচুর পরিমাণে প্রয়োজন। অনেক কাজকর্ম করলাম সকাল থেকে, আর রাত্রেবেলা তোমাদের দাদা ভাইয়ে অল্প করে মাংস এনেছিল মুরগির, তো সেটা রাত্রেবেলা রান্না করিনি, ওই তো ভাবলাম দুপুরবেলা রান্না করে নিই। কিন্তু রান্না তো ঠিকই করেছি, কিন্তু একটুও মনে নেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর আর কি রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে এই তো রেস্ট করলাম অনেক টাইম, আজকে দু ঘন্টা আড়াই ঘন্টার মতো, যেহেতু অনেক জলদি আমার সকালের কাজ শেষ হয়ে গিয়েছিল। তো এখন বিকেল হয়ে গেছে, বিকেলের কাজকর্ম শেষ, মোটামুটি ঘর দুয়ার ঝাড় দিয়ে দিলাম, কাপড় এনে গুছিয়ে নিলাম। আর এই যে আমার বারান্দায় যে কিছু গাঁদা ফুলের চারা লাগিয়েছিলাম, মানে ডাল কেটে কেটে, তো সেগুলো না বারান্দাতে থাকাতে আমার মনে হচ্ছে মানে কেমন জানি একটা শুটিয়ে শুটিয়ে আছে, মানে ওই ধরো একটু রোদ্রের তাপ টাপ লাগে না, তার জন্য আমি ভাবলাম যে না আমাদের ওই সামনের ওই ছোট্ট মোট্ট উঠানটাতে যেহেতু একটু একটু রৌদ্র পড়ে, না হয় সেখানে নিয়ে রাখি, হয়তো গাছগুলোর আর কি গ্রোথটা ভালো হবে। তো গাছগুলা মোটামুটি তাজা হয়েছে, আমার ভালোই লাগলো দেখে, আমি ভাবিনি যে এরকম হবে। তো এদিকে যেহেতু বারান্দায় ছিল বেশ কয়েকদিন ধরে এই টাবগুলো, তো প্রচুর পরিমাণে মাটি ছিল। আমি কি করলাম, এক বালতি জল নিয়ে আসলাম, জায়গাটাকে সুন্দর করে ধুয়ে দিলাম। কেননা ঘরের সামনা জায়গাটা যদি নোংরা থাকে না, তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো সুন্দর করে পরিষ্কার করে আমি সামনের রুমে চলে আসলাম। আর ওই যে দেখো, আমি কিন্তু সামনের রুমের বিছানার চাদরটা সকালবেলায় উঠিয়ে নিয়েছিলাম, কেননা যেহেতু সাদা ছিল আমার বিছানার বেড কাভারটা, আর সারা রাত্র বৃষ্টি পড়াতে হয়তো এটা তিতি পড়ে যাবে, তার জন্য সকালবেলা উঠেই এটাকে আমি ধুয়ে দিয়েছিলাম। আর ফ্যানটাও চালিয়ে দিয়েছিলাম যাতে তুষকটা প্রচুর পরিমাণে ভিজে গিয়েছিল, এই রুমে যেহেতু বেশি বৃষ্টি পড়ে যাতে শুকিয়ে যায়। তো এইদিকে আজকে সোফার কভারগুলো উঠিয়ে রেখে দিলাম, মানে একটা একটা করে এখন আস্তে আস্তে করে কাজ সেরে ফেলবো দুর্গাপূজার আগে আগে। এইদিকে সোফার অবস্থা তো দেখতেই পারলে, ইঁদুরে কত জায়গায় ফুটো করে রেখেছে।
মানে যতবারই কাবারগুলো ধোয়ার জন্য উঠাই তখনই দেখি নতুন নতুন ফুটা করে রেখেছে। এমন একটা অবস্থা করে ইঁদুরে, মানে একদম সুড়ঙ্গ বানিয়ে নিয়েছে এই সোফাগুলোর ভিতরে। তো যাই হোক, কিছু করার উপায় নেই। আর ওই মাটির ঘরে থাকতে থাকতে সোফাগুলো একদম বরবাদ হয়ে গেছে বলতে পারো, মানে একদম মাটির কালার হয়ে গেছে। এগুলো এখন ঝাড়াঝাড়ি করলেও তেমন একটা পরিষ্কার হয় না, তাও আমি যতটুকুখানি পারি আর কি চেষ্টা করি পরিষ্কার করার। তো আমার মিষ্টি বন্ধুরা, সকাল থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত যা যা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট রেখে যেও। আর যারা আজকে নতুন দেখছো আমার এই ব্লগটা, আমি কিভাবে বুঝবো যে তোমরা আমার ব্লগটা দেখলে, তার জন্য একটা কমেন্ট অবশ্যই রেখে দিও। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে।